হাই বন্ধুরা, আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে চলে আসলাম। যাই হোক, ভিডিওটা শুরু করা যাক। ROSHNI AKTAR lifestyle সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এ দেখেন, আমরাও এসেছি কিন্তু Victoria park. আমি কখনোই আগে আসিনি, আপনাদের দাদা ভাইও আসেনি, শুধু ভাই এসেছিলো। ভাই মানে অনেকে দাদু বলে, দাদু ভাই এসেছিলো একদিন ঘুরতে। তা আমাকে বললো, আমরা এসেছিলাম কিন্তু পিজিতে ডাক্তার দেখাতে, ডাক্তার দেখানো হয়ে গেছে, ট্রেনটা এখন অনেক লেট আছে, সেই জন্য বললো চল একটু ঘুরে আসি। ভিতরটা আজকে যাব না, যেহেতু সময় নেই বেশি, আর মনাও আসেনি আমাদের সঙ্গে। মনাকে নিয়ে এসে তারপরে একটু ভিতরটা দেখাবো, বাইরেগুলো আজকে একটু ঘুরবো, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। দেখেন বাগানগুলো কি সুন্দর লাগছে। আমি কিন্তু কোনো রকম এডিট করিনি, এমনি ভিডিও করলাম, তাতেই দেখেন ঘাসগুলো কি সুন্দর সবুজ, কচি কচি ঘাস দেখেই না খুব সুন্দর লাগছে। আর ওই যে দূরে কিছুটা ফুল গাছ ছিল, সেগুলোও ভালো লাগছিল। আর আপনার দাদা ভাই আর দাদু ভাই দুজনা দাঁড়িয়ে ফটো তুলছিল। এই ফুল গাছগুলো এত সুন্দর লাগছে, তা কি আর বলবো, তা কি আর করার। আমি তো একটা ফটো তুলিনি, কারণ এখানে ভেবেছিলাম দাঁড়িয়ে ফটো তুলবো, কিন্তু ওই সাইড দিয়ে এত রোদ্দুর যে ফটো পুরো কালো লাগছে, সেই জন্য ফটো আর তোলা হয়নি। আর আমাকে দেখলে না কেমন পাগলি মতো লাগবে। সারাদিন ছিলাম হসপিটালে, খুব খুব ক্লান্ত লাগছে, তাও ভাবলাম একটু যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, ভিডিও করি। এই যে দেখেন কি সুন্দর ফুল ফুটে আছে। আমি গিয়েছিলাম, দাদু গিয়েছিল, আর আপনাদের দাদা ভাই গিয়েছিল, আমার আর একটা যা গিয়েছিল, আমরা চারজন গিয়েছিলাম। আর মনাকে নিয়ে যাইনি, প্রচুর গরম আজকে, সেই জন্য ওকে বাড়িতে রেখে গিয়েছিলাম। কিন্তু Victoria সম্পর্কে অনেক কিছুই শুনেছি, ভিতরে ঢুকে দেখলাম কোনো খারাপ দৃশ্য নেই, খুব কমই আছে, সবাই তো সমান না। আর এই যে একটা ছেলে আর মেয়ে, এরা রিলস বানাচ্ছিল, কিছু ফটো তুলছিল। এখানে কিন্তু অনেকে এসে রিলসও বানায়, যেহেতু আমি তো রিলস বানাই না, সেই জন্য আমি শুধু একটু ভিডিও করে নিলাম। কিন্তু এখানে রিলস বানালে খুব ভালো লাগবে, মানে জায়গাটা খুব সুন্দর। যাই হোক, এই যে একটু হাঁটতে হাঁটতে ভিতরের দিকে গেলাম, তারপরে দেখলাম এই যে কি একটা মূর্তি, বুঝতে পারছি না, ঘোড়াও না কিছু না, কিছু বুঝতে পারি না। যাই হোক, একটু ভিডিও করে নিলাম। তারপর আপনার দাদাভাই ডাকছে যে সামনের দিকে একটু এসো, আমি বললাম হ্যাঁ যাব। গিয়ে দেখছি যে কী কী আছে সামনে। আর আমি তো কখনোই Victoria যাইনি, কিন্তু আমি অনেক পার্কে গিয়েছি, kolkata UCO park, Nicco park, আবার তখন তো আমি ভিডিও করতাম না, তখন শুধু ঘুরেছি, ঘুরে ঘুরে দেখেছি, তখন কোনো কিছু ভিডিও করিনি। আবার চিড়িয়াখানায় গিয়েছি, আগের মতো চিড়িয়াখানায় না জীবজন্তু নেই, একদম ভালো লাগে না। এই দেখেন বন্ধুরা, এই পুকুরটা না খুব সুন্দর লাগছে, কিন্তু প্রচুর রোদ এখানে না, বিকালে আসলে খুব ভালো লাগবে। আর এই গাছপালার উপর থেকে না খুব সুন্দর লাগছে, দেখেন বিল্ডিংটা কি দারুণ লাগছে। আর এই যে একটা মূর্তি আছে, জানি না এটা কার মূর্তি, কিন্তু এই ফটো তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম। আমার না কি বলবো, মানে Victoria সম্পর্কে কোনো অভিজ্ঞতা নেই, কিন্তু অনেকেই বলেছে না Victoria টা খুব একটা ভালো জায়গা না, কিন্তু এসে দেখি যে খারাপ ভালো সব রকম মিলিয়েই আছে। Victoria র বিল্ডিংটাও খুব সুন্দর লাগছে। তাই খারাপ ভিডিওগুলো তো আমি নিলাম না, শুধু ভালো ভিডিওগুলোই নিলাম। আর এই দেখেন প্রচুর বাচ্চাও ছিল এখানে, খেলা করছিল, কিন্তু প্রচুর রৌদ্রও ছিল। কি বলেন তো, বিকালে একটু বিকাল বিকাল হলে না একটু ভালো লাগে এই জায়গাটা, আর যেহেতু বাচ্চাদের খেলার জন্য উপযুক্ত জায়গা। কিন্তু বিল্ডিংটা খুব সুন্দর লাগছিল। আমার মনা আসলে তো খুব খুব খেলা করতে এখানে। কি আর করা যাবে বলেন তো, আমি যদি ডাক্তার দেখাতে না আসতাম তাহলে নিয়েই আসতাম। আর এই যে দেখেন কি একটা ফল, এই ফলটা ঠিক আমি চিনি না, বুঝতেও পারিনি, জানি না ফলটা খাওয়া যায় কিনা, দেখে একটু ভিডিও করে নিলাম। আর ওই যে আমার ওই যা আর আমার দাদু দাঁড়িয়ে আছে, আর সামনে একটা সুন্দর ঝর্ণা আছে, একটু কাছে না গেলে আপনারা বুঝতে পারবেন না, দূর থেকে তো কেমন সাদা লাগছে। এই যে দেখেন বন্ধুরা, খুব সুন্দর ঝর্ণাটা দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আর বিকেল পরে আসলে না খুব ভালো লাগবে এর পাশে বসে থাকতে, সুন্দর হাওয়াও দিচ্ছে, কিন্তু প্রচুর রোদ্দুর। এই যে আমি যাচ্ছি, আপনার দাদাভাই একটু ভিডিও করছিল, আর দাদু আর আমার ওই চাটা আগে যাচ্ছিল। ভাবছি এই পুকুর পাড়ে একটু বসবো, পুকুর না এটা ঝর্ণা যেহেতু ছোট একটা, এখানে একটু বসবো। পুকুর আছে, বড় বড় পুকুর আছে এখানে, সব কিন্তু ঘুরে দেখিনি, অল্প একটু দেখেছিলাম। এই যে আপনাদের দাদাভাই আমি যাচ্ছি, আমি কিন্তু প্রচুর ঘামছিলাম, সেই জন্য ব্যাগের ভিতর থেকে রুমালটা বার করে একটু মুখ মুছে নিচ্ছিলাম। কি আর বলবো, যে মানে যে পিজিতে আছে আসে সেই জানে যে কতটা কষ্ট, প্রচুর প্রচুর লাইন থাকে, প্রচুর কষ্ট। আপনাদের সঙ্গে একদিন শেয়ার করব, কিন্তু কি আর করার বলেন তো, স্পেশাল ডাক্তার দেখিয়েও না এ মানে রোগের চিকিৎসা হয় না ভালো, সেই জন্য আমি তো এখানে আসি। আর এই যে ঝর্ণাটা খুব সুন্দর লাগছে, পিছনে যেহেতু ভিডিওটা কালো লাগছে, কারণ এই না সূর্য তাপটা ইয়েটা পাচ্ছে, লাইটটা পাচ্ছে, সেই জন্য না কেমন কালো কালো লাগছে। একটু বসলাম দুজনা, ভাবলাম একটু খাওয়া দাওয়া করবো, ভাইও বসেছে আর আপাটাও বসেছে, সবাই মিলে একটু বিস্কুট খেলাম, লাড্ডু গজা সব কিছু খেলাম, রুটিও খেলাম। তারপরে আবার দেখেন হাঁটতে শুরু করে দিলাম।
আর এই যে পুকুর বলছিলাম না, দুটো বড় বড় পুকুর আছে, একটা একটু ছোট আর একটা আছে একটু বড়। আর ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে টাটা কোম্পানির বিল্ডিং, জানি না টাটা লেখা আছে কি কিসের বিল্ডিং ওটা। আর পুকুর ধারে দেখেন কি সুন্দর ফুল গাছগুলো আছে, খুব খুব সুন্দর লাগছে। ফুল গাছও আছে প্রচুর এখানে, খুব ভালো লাগবে। মনাকে নিয়ে একদিন নিশ্চয়ই আসবো, সেদিন ভিতরে যাব, ভিতরে কি কি আছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর মানে পুকুরটা খুব সুন্দর লাগছিল দেখতে, কিন্তু খুব ভালো লাগছিল। কি বলেন তো, সবুজ ঘাসপালায় ঢাকা গ্রাম বলো শহর বলো যে কোনো জায়গা বলো, দেখতে খুব সুন্দর লাগে। শহরে তো যেহেতু এইসব থাকে না, কিন্তু এটা তো শহরেই, দেখতে খুব ভালো লাগছে। এখানকার মানুষেরা না সবসময় এখানে এসে বসে থাকে, আশেপাশে মানুষগুলো বিকালে এসে বসে থাকে। টিকিট কিন্তু খুব বেশি নেয় না, তিরিশ টাকা করে টিকিট নেয় ভিতরে ঢোকার জন্য। আর মানে এর ভিতরে ঢোকার জন্য ওই Victoria যে বিল্ডিং আছে ওই বিল্ডিংটার ভিতরে ঢোকার জন্য আপনার পঞ্চাশ টাকা টিকিট নেয়। টিকিট কিন্তু খুব বেশি নেয়, কিন্তু জায়গাটা খুব সুন্দর। আর গাছগুলো দেখেন কি সুন্দর লাগছে। আর এটা হচ্ছে Victoria র পিছন দিকে, পিছন দিকটাও কিন্তু খুব সুন্দর। দেখেন কি সুন্দর লাগছে, চারপাশটা কেমন সবুজে ঢাকা, খুব ভালো লাগছে। বাড়িতে যেতে মন চাচ্ছিল না, কি আর করবো, যেহেতু বাড়িতে আমাদের যেতেই হবে। প্রচুর প্রচুর ক্লান্ত লাগছিল। আমরা সে পাঁচটার সময় উঠে এসেছি, সাতটার সময় এখানে পৌঁছেছি। আর আমাদের কাজ শেষ হয়েছে দুটোর সময়, অনেক লেট হয়ে গেছে আজকে। এত ভিড় হয় না, সামনে পুজো বলে এত চাপ হয়েছে। আর এই যে এখানে একটু জলের ব্যবস্থা আছে, এই জলগুলো ঠান্ডা জল, আপনার দাদাভাই বললো একটু হাতে মুখে দিয়ে নাও, প্রচুর রোদ্দুর আর প্রচুর গরম, সেই জন্য দিয়ে নিলাম। তারপরে আমার যা বলছিল এগুলো কি কি রাস্তা, এগুলো খড় উপর দিয়ে মোটে হাঁটতে পারছিল না, সেই জন্য বলছিলাম। তা যাই হোক, দেখেন আপনারা দেখতে থাকেন ভিডিওটা, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা দেখেন আজকে আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। মিউজিকের সঙ্গে ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেল নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার দাদু না রুমাল মুখে দিয়েছিল, আমাকে বলছিল ভিডিও করিস না, আমি একটু ভিডিও করে নিলাম। এত গরম কি আর করবে বলেন, ছাতা নিয়ে গিয়েছিলাম কিন্তু ভিডিও করব না ছাতা ধরবো সেই জন্য ইয়ে করিনি। যাই হোক, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা দেখতে থাকেন, কেউ স্কিপ করবে না। টাটা।